আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরির সার্কুলার, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কোন পদে কতজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, এ সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে জানতে পারবেন ইনশাল্লাহ। তাই নিয়মিত সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, আপনারা এখানে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর। এই সার্কুলারটি প্রকাশ করা হয় ৯ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদের বিপরীতে জাতীয় বেতন স্কেল ২০২৫-এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হইতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদনটি করতে হবে। এই সার্কুলারটিতে সর্বমোট ১৩টি ক্যাটাগরির পদ রয়েছে। এই ১৩টি ক্যাটাগরির পদে মোট ৬৩৮ জনকে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ১৩ নং পদটির নাম ড্রাইভার, ১৩ নং পদটির নাম ড্রাইভার পাম্প বা পাম্প চালক। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। বেতন গ্রেড ১৬। পদের পাশেই আপনারা পদের নিচেই বেতন স্কেল এবং বেতন গ্রেডটা দেখতে পারবেন। এটা বারবার বলবো না, আপনারা এটা লক্ষ্য করবেন। এই পদে নেওয়া হবে ৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা। ১২ নং পদটির নাম পিক আপ ড্রাইভার। এই পদে নেওয়া হবে ২ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। এরপর ড্রাইভার লরি অর্থাৎ ১১ নং পদটিতে নেওয়া হবে ৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। ১০ নং পদটির নাম ড্রাইভার ট্রলি। এই পদে নেওয়া হবে ৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। ৯ নং পদটির নাম ট্রাক ড্রাইভার। এই পদে নেওয়া হবে ৬ জনকে।
শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মূলত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। ৮ নং পদ নাম মিল্ক ভ্যান ড্রাইভার, শূন্যপদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। ৭ নং পদটির নাম ড্রাইভার ট্রাক্টর। এই পদে নেওয়া হবে ৫ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। ৬ নং পদটির নাম ড্রাইভার, শুধু ড্রাইভার। এই পদটিতে নেওয়া হবে ৪৯ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। হালকা বা ভারী যে কোনো ধরনের লাইসেন্স থাকলেই হবে। এরপর ৫ নং পদটির নাম সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক। এই পদে নেওয়া হবে ৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ। ৪ নং পদটির নাম স্টোর কিপার। এই পদে নেওয়া হবে ৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ। ৩ নং পদটির নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান। এই পদে নেওয়া হবে ৩৯ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ। ২ নং পদটির নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে নেওয়া হবে ৪৬১ জন, অর্থাৎ এই পদেই সর্বোচ্চ সংখ্যক নেওয়া হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে ২০ শব্দ। এরপর ১ নং পদটির নাম কেশিয়ার। এই পদে নেওয়া হবে ৫৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ। প্রিয় বন্ধুরা, কোন পদে কজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আশা করি এটুকু বিষয় বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এরপর আলোচনা করব আবেদন শুরু কবে, শেষ কবে এবং কীভাবে আবেদন করবেন। তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ১/২/২০২৫ এই তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর বয়সটা হিসেব করতে হবে ১/২/২০২৫ এই তারিখ অনুযায়ী। এই পদগুলোতে আবেদন শুরু হবে ১১/২/২০২৫ সকাল ৯টা হতে, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে ২৮/২/২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা উক্ত সময়ের মধ্যে আবেদনটি করে ফেলবেন। প্রিয় বন্ধুরা, এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।